নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা ভালো খবর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপাতত বদলি নয় শিক্ষকদের, বজায় থাকছে অন্তর্বর্তী নির্দেশ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য সরকার চাইলেও আপাতত মাধ্যমিক স্তরের অর্থাৎ সেকেন্ডারি স্কুল সহকারী শিক্ষকদের অন্যত্র বদলি নয়, বজায় থাকছে অন্তর্বর্তী নির্দেশ, বুধবার জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। রাজ্য সরকার আদালতে তাদের লিখিত বক্তব্য জানাতে দেরি করেছে বলেই আবেদনকারী শিক্ষকদের দাবি, তাই আদালতে তাদেরও পাল্টা বক্তব্য জমা দিতে কমপক্ষে চার সপ্তাহর সময় দেওয়ার আবেদন জানানো হয়। বিচারপতি জে কে মাহেশ্বরী এবং বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চ তা অনুমোদনও করে। মামলার পরবর্তী শুনানি হবে আগামী একত্রিশে জুলাই। এক সংশোধনীর মাধ্যমে দু হাজার সতেরো সালে West Bengal School Service Commission আইন উনিশশো সাতানব্বইয়ের একটি ধারা টেন সির জেরে শিক্ষকদের দূর দূরান্তে বদলি করা হচ্ছে বলে অভিযোগ। কেউ হয়তো চাকরি করছেন কলকাতায়, তাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে কাকদ্বীপে, কাউকে পাঠানো হচ্ছে মুর্শিদাবাদ, মালদা কিংবা দার্জিলিং। অর্থাৎ ঘরের কাছের স্কুল থেকে দূরে চলে যেতে হচ্ছে তাদের। তাই আইনের উল্লিখিত ধারাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে Secondary Teachers and Employees Association. তাদের আইনজীবী হিসেবে এদিন সুপ্রিম কোর্টে হাজির ছিলেন শারদ সিংহানিয়া। সংগঠনের পক্ষে ছিলেন অনিমেষ হালদার। অন্যদিকে রাজ্য সরকারের আইনজীবী কুণাল চট্টোপাধ্যায় আদালতে বলেন যে রাজ্যের আইন রাজ্যের সরকারি স্কুল শিক্ষকদের মানতেই হবে। সবাই যদি ঘরের কাছে চাকরি করতে চান তাহলে যেখানে শিক্ষকদের পদ খালি, ছাত্রছাত্রীর সংখ্যা বেশি, সেখানে কি করে পড়াশুনো চলবে? যদিও আবেদনকারীদের বক্তব্য যে দু হাজার সতেরো সালের আইনের নতুন ধারা টেন সি চালু হওয়ার পর যারা শিক্ষকতার কাজে যোগ দিয়েছেন তাদের জন্য বলবৎ হোক দূরে বদলির নিয়ম, কিন্তু আগে যারা চাকরি পেয়েছেন তাদের দূর দূরান্তে বদলি চলবে না। এ ব্যাপারে তাদেরও লিখিত বক্তব্য জমা দেওয়ার সময় দেওয়া হোক, আদালত যা অনুমোদন করেছে। সুতরাং বোঝা যাচ্ছে যে যত সমস্যা কিন্তু এই টেন সির ধারাকে নিয়ে, এবং এখানে কিন্তু ঘরের কাছে যারা চাকরি পেয়েছিলেন অর্থাৎ স্কুলে যারা শিক্ষকতা করছিলেন তাদেরকে কিন্তু administrative transfer হিসেবে ঘরের থেকে অনেক দূরে অর্থাৎ অন্য জেলাতেও তাদের বদলি হচ্ছে এবং এটা নিয়ে কিন্তু মামলা চলছিল। এবং এই টেন সির ধারা যেহেতু দু হাজার সতেরো সালের আইন আইনের একটি ধারা, সেই জন্য শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য যে দু হাজার সতেরো সালের আগে যারা স্কুলে শিক্ষকতার চাকরি পেয়েছেন তাদেরকে এর থেকে অব্যাহতি দেওয়া হোক এবং দু হাজার সতেরো সালের পরে যারা জয়েন করেছে তাদের জন্য এটা চালু থাক। এই নিয়েই কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলাটি উঠেছিল এবং সুপ্রিম কোর্ট থেকে কিন্তু স্টে অর্ডার জারি করা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে কি হয় সেদিকেই আমাদের তাকিয়ে থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।